গ্রামের মাঝখানে ছিল একটা পুরনো ঢোল, যা একসময় সবাইকে একজোট করত। কিন্তু এখন সেটা ভাঙা, আর গ্রামের মানুষের মনও তেমনই ভাঙা। কেউ কারো পাশে দাঁড়ায় না। এক ঝড়ের রাতে একটা ছোট বাড়িতে আগুন ধরে যায়। এক ছোট্ট ছেলে সাহায্যের জন্য চিৎকার করে, কিন্তু বজ্রধ্বনি আর বৃষ্টির শব্দে কেউ কিছুই শুনতে পায় না। সে ছুটে যায় গ্রামের মাঝের সেই ভাঙা ঢোলটার কাছে। ঢোলের গায়ে বড় ফাটল, বাজালেও শব্দ হবে না, এমনটাই সবাই বলে। তবুও সে ভাবে, চেষ্টা না করলে কেউই জানবে না। সে দুই হাতে জোরে আঘাত করে, প্রথমে কোনো শব্দ হয় না, কিন্তু সে থামে না। বারবার, আরও জোরে। তার চোখে শুধু আশা। হঠাৎ ফাটলের ভেতর দিয়ে একটা গভীর প্রতিধ্বনি পুরো গ্রামে ছড়িয়ে পড়ে। মানুষ থেমে যায়, ভয় পায়। তারপর সবাই দৌড়ে আসে আগুন নেভাতে, সাহায্য করতে। রাতটা বেঁচে যায়, কারণ এক শিশুর ভাঙা ঢোলেও বিশ্বাস হারায়নি। পরের দিন গ্রামবাসীরা সেই ঢোলটা ঠিক করে আর প্রতিজ্ঞা করে, ভাঙা ঢোল নয়, আমরা নিজেই হব একে অপরের শব্দ।